এখন এই হোয়াইট লাইনটা কি? আপনাদের মতো আমিও এখনই দেখছি, আমরা টানতেছি, মার্কেট কিন্তু এই লাইনে কি আসছে?
না, আসে নাই।
এখনো ওই লাইনে যায় নাই।
একদম ভাইয়া, পারফেক্ট।
এর চেয়ে বড় ম্যাজিক কি আর কেউ দেখাইতে পারবে?
না।
এখন এই হোয়াইট লাইনটা কি? আমি অলরেডি বলেছি এই হোয়াইট লাইনটা হচ্ছে স্ট্রং রাউন্ড নাম্বার না, তার মানে এটা সাপোর্টও না, এটা রেজিস্ট্যান্সও না। সবাই নোট করবেন, কারণ আপনারা কালকে বলবেন কিছুই মনে নাই। সো এটা না বলে নোট করেন, নোট আপনাদের মনে করিয়ে দিবে ভুলে গেলে। স্ট্রং রাউন্ড নাম্বার SNR, এটাকে সাপোর্টও বলতে পারবো না, রেজিস্ট্যান্সও বলতে পারবো না। এটার ইউজটা কেমনে করতে হয় সেটা আমরা একটু বোঝার ট্রাই করি। এটার ইউজটা হচ্ছে এইভাবে, যেহেতু আমি বললাম অলরেডি এটা একটা স্ট্রং রাউন্ড নাম্বার SNR, তার মানে এটা নর্মাল সাপোর্ট রেজিস্ট্যান্স না, এটা অ্যাকচুয়ালি সাপোর্ট না রেজিস্ট্যান্স সেটা আগে আমাদের বুঝে নিতে হবে। এটা সাপোর্ট হতে পারে, রেজিস্ট্যান্স হতে পারে। এখন কি হবে সেটা বুঝে নেওয়ার কিছু ওয়ে আছে, সেই ওয়েটা আমি আপনাদের বুঝাচ্ছি। দেখেন এই যে একটা স্ট্রং রাউন্ড নাম্বার, এই গ্রিন ক্যান্ডেলটা এটাকে বডি দ্বারা ব্রেক করেছে, সবাই কি দেখতে পাচ্ছি?
দেখা যাচ্ছে।
পরের ক্যান্ডেলটাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই সেই লাইন থেকে রিজেকশন নিয়ে কনফার্ম করতে হবে এইটা ব্রেক করাটা জাস্টিফাই করলো। যেমন এইখানে করেছে, যে ক্যান্ডেলটা ব্রেক করবে ইমিডিয়েট পরের ক্যান্ডেলকে জাস্টিফাই করতে হবে, এটা ব্রেক করাটা জাস্টিফাই করতে হবে। আমার কথা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া।
এখানে
একটু আবার বলেন প্লিজ।
আমি বললাম যে এই হোয়াইট লাইনটা সাপোর্টও না রেজিস্ট্যান্সও না, বাট একটা SNR লাইন। এখন সেটা সাপোর্ট না রেজিস্ট্যান্স সেটা মার্কেটের কার্যকলাপ দেখে আমাদের বুঝে নিতে হবে, এবং কিভাবে আমরা সহজে বুঝতে পারবো সেই বোঝাটাই আপনাদের বোঝানো হচ্ছে। যখন কোন একটি ক্যান্ডেল কোন একটা SNR লাইন মানে এই রাউন্ড নাম্বার SNR লাইনকে ব্রেক করবে, that means white লাইনকে ব্রেক করবে, তখন সেই ব্রেকটা ভ্যালিড কিনা সেটা বোঝার জন্য ইমিডিয়েট পরের ক্যান্ডেলকে সেই লেভেল থেকেই রিজেকশন নিতে হবে, যেটা এখানে হয়েছে। এখন বুঝতে পেরেছেন?
জি জি, বুঝতে পারছি।
Thank you.
যদি তাই হয় এই লাইনটা অফুরন্ত টাইম কাজ করবে। প্রথমবার যখন মার্কেট আবার এই লাইনে ফেরত আসবে সেখান থেকে রিজেকশন নিতে বাধ্য থাকিবে। দেখা যাক, আমরা মার্কেটে এগোতে থাকি, দেখা যাক যে এখান থেকে উইন দিয়েছে কিনা। ওকে, আমিও জানি না, আপনাদের মতো আমিও এখনই দেখছি। আমরা টানতেছি, মার্কেট কিন্তু এখন এই লাইনে কি আসছে?
না, আসে নাই।
এখনো ওই লাইনে যায় নাই।
একদম ভাইয়া, পারফেক্ট।
এর চেয়ে বড় ম্যাজিক কি আর কেউ দেখাইতে পারবে?
না।
শিখতে থাকুন, জানতে থাকুন, অবাক হতে থাকবেন, মার্কেট কাঁপাতে থাকবেন। এইভাবে হচ্ছে এই লাইনটা। আবার এটা প্রয়োগ করে একটু দেখা যাক। আমি এতক্ষণ যা বললাম সেটার আর একবার ইউজটা দেখা যাক, কিভাবে সেটার ইউজ করতে হয়। আবার আমরা দেখব এই স্ট্রং Round Number SNR কিভাবে কাজ করে। কিন্তু আমি বললাম কনফার্মেশন লাগবে, এখন আমি কনফার্মেশন খুঁজে পাচ্ছি না, যখনই পাবো তখনই দেখাবো। একটা ক্যান্ডেলে ব্রেক করেছে, পরের ক্যান্ডেলকে জাস্টিফাই করেছে, এই ব্রেকআউটকে জাস্টিফাই করেছে?
জি ভাইয়া, পারফেক্ট।
জি জি।
ইমিডিয়েট পরের ক্যান্ডেল কি এখান থেকে রিজেকশন নিয়ে আপনাকে উইন দিতে বাধ্য হয়েছে?
মাশাআল্লাহ, জি ভাইয়া।
জি জি ভাইয়া, একদম আগুন ভাইয়া, আগুন।
আর কত ম্যাজিক দেখতে চান? এটা KFL এর ইন্ডিকেটর, বুঝতে হবে, নরমাল ইন্ডিকেটর না। এখানে নলেজের 100% প্রয়োগ করা হয়েছে। কোন নলেজ? যেটা আপনাদের ফ্রিতে দেওয়া হয়, যেটা আপনাদের পেইড ব্যাচে দেওয়া হয়, সেই নলেজটা রেজাল্ট ভাই কোডিং এ নিয়ে আসছে। এর চেয়ে লাইফ ইজি করা কি আর সম্ভব? আপনার নলেজ যদি আপনি ভুলে যান, আপনার নলেজ যদি আপনার সাথে বিট্রে করে, আপনি KFL এর ইন্ডিকেটর ইউজ করেন, সে আপনার সাথে বিট্রে করবে।
কখনোই না। ঠিক ঠিক।
কারণ আপনার নলেজের আপনি ভুলে গিয়ে এলোমেলো ইউজ করতে পারেন, কিন্তু ইন্ডিকেটরটা একটা রোবট, সে এলোমেলো ইউজ করতে দিবে আপনাকে। এটাই হচ্ছে ইন্ডিকেটরের সবচেয়ে পজিটিভ দিক। আমি আপনাদের তিনটা SNR শিখাইলাম, অথচ যেগুলা সিগন্যাল দিচ্ছে সেগুলা কিন্তু ভুল শিখাইতেও গেলাম না। আপনারা সেগুলা দিয়েও ট্রেড করলে দেখবেন মোস্ট অফ the time পরের ক্যান্ডেল উইন। এই সিগন্যাল গুলো মানে কি? একটা রেড অ্যারো পড়তেছে মানে আমরা ধরে নেবেন পরের ক্যান্ডেল রেড হবে, একটা গ্রিন অ্যারো পড়তেছে মানে আপনি ধরে নেবেন তারপরের ক্যান্ডেলটা আবার গ্রিন হবে। এই গ্রিন অ্যারোটা কখন পড়বে? যখন এই ক্যান্ডেলটা ক্লোজ হবে, সাথে সাথে এই গ্রিন অ্যারোটা পড়ে যাবে, তখন আপনি পরের ক্যান্ডেলে আপের জন্য ট্রেড নেবেন। বুঝাতে পেরেছি? এই ক্যান্ডেলটা যখন ক্লোজ, সাথে সাথে একটা গ্রিন সিগন্যাল পড়বে, পরের ক্যান্ডেলে আপে ট্রেড নেবেন। আমি এটা শিখাই নাই, যদি এভাবেও করেন তাও প্রফিট করা সম্ভব। কিন্তু আমি আপনাদের যেটা শিখালাম, রেড লাইনের মানে কি, গ্রিন লাইনের মানে কি, হোয়াইট লাইনের মানে কি, এইটা যদি আপনারা ফলো করে জাস্ট এই তিনটা নিয়ে যদি ইন্ডিকেটর ফলো করে ট্রেড নিতে পারেন, আমি আপনাদের চ্যালেঞ্জ করতেছি, নিয়ম মানলে প্রতিদিন আপনি টেক প্রফিট নিয়ে বের হয়ে যাবেন দুপুরের সেশনটা থেকে, যেটা একটা থেকে আমাদের লাইভ টেলিকাস্ট করা হয়। একটা ডাউন ট্রেন্ড, যখন একটা গ্রিনের সারি তৈরি হয় তখন একটা up trend market, up down trend এই ইন্ডিকেটর থেকে অনায়াসে বুঝতে পারবেন মার্কেটের ব্যাকে না গিয়েও। এটা একটা পজিটিভ দিক। তো যখন আপনারা ওটিসি নিয়ে শিখবেন এগুলো অনেক কাজে দিবে। এবং কোত্থেকে এক্স্যাক্টলি ডাউন ট্রেন্ড অথবা আপ ট্রেন্ড শুরু হইলো সেই ম্যাজিকটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে ইন্ডিকেটর দিকে খেয়াল করেন।
একটু মনোযোগ লাগবে এখানে। এখানে একটা মার্কেট মোচড় দিছে, মোচড় বুঝেন মানে দেখেন সবগুলো যুক্ত হয়ে একটা মোচড় ঘুরে তারপর মার্কেট শুরু হয়েছে, খেয়াল করা যাচ্ছে চোখ দিয়ে?
জি জি হ্যাঁ ভাই।
জি জি।
তার মানে এইখানে না, অ্যাকচুয়ালি এইখানে ডাউন ট্রেন্ড শুরু হলো, আপ ট্রেন্ডের মোচড় দেখাচ্ছি। এই যে এই জায়গাতে মার্কেট একটা মোচড় দিছে, সবাই কি দেখতে পাচ্ছি? মোচড় মানে একটু জেলাপির মতো মোচড়
জি ভাইয়া। জি জি।
জি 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 ভাইয়া, দেখা যায়।
ওই যে পাক খাওয়া, পাক দড়ির যেটা।
জি।
পাক খাইছে, রাইট? তখন মার্কেটের আপ ট্রেন্ড শুরু হয়েছে। এটা কেন বুঝাচ্ছি? আপনি যখন তখন যদি আপের জন্য বায়াস হয়েও ট্রেড নেন, আপনি হয়তো র্যান্ডমলি উইন করবেন, কারণ আপনি মোচড় বুঝতে পারছেন যে ডাউনের মোচড় কখন আসে, আপের মোচড় কখন আসে। এগুলো কিন্তু কোনো সিগন্যাল পড়ে নাই, আমি কিন্তু ইন্ডিকেটরের গোপন থেকে গোপনে ঢুকে আপনাদের বুঝাই দিচ্ছি ইন্ডিকেটর কেমনে তৈরি করা।
জি বস। জি বস।
জি, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে
আবার মোচড় দেখবেন, আবার মোচড় দেখবেন। এই যে দেখেন এখানে একটা জেলাপির মোচড় আসে, পাক খাইছে, খাইছে, এখানে খায় নাই, এখানে খাইছে, মার্কেট কি আপে গেছে?
জি জি। জি বস।
জি ভাইয়া।
না, এই যে মোচড় দেওয়াটা এখানে দেখলাম যে মোচড় দিলে 5 মিনিটস ট্রেড নিলে ম্যাক্সিমাম উইন।
এই মোচড়টাও তো মনে করেন প্রফিট করার জন্য অনেক কিছু।
যাই হোক, ম্যাক্সিমাম উইন বাদ দেন, আপনি আপনাদের যেটা খেলাম গ্রিন লাইন, রেড লাইন আর হোয়াইট লাইন, এতটুকুই কি যথেষ্ট না আপনাকে প্রফিট করানোর জন্য?
জি জি ভাইয়া।
জি বস, অবশ্যই বস, অবশ্যই।
মোচড় মোচড় বাদ দেন, এক্সট্রা নলেজ দিলাম, কিন্তু আপনাদের তো বলি না এই নলেজ ইউজ করে ট্রেড যেগুলো একদম 100% শিওর শট, সেগুলো তো আপনাদের শিখিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো আমাদের মার্কেটকে
আর এগুলো আপনাদের অ্যাডভান্স
জি বস।
অবজার্ভ করতে ইজি করলো।
বোনাস হিসাবে দিলাম। এই মোচড় দিয়েও আপনি অনেক কিছু বুঝে যাইতে পারেন, যেহেতু মার্কেট মোচড় খাইছে, আপনি খিলান না একটু মোচড়, সমস্যা নাই তো, ব্যাপারটা এমন।
জি বস।
ওগুলাকে বলে বোনাস টিপস। এই যে মার্কেট মোচড় খাইছে, মার্কেট আপে গেছে মোচড় খেয়ে, যাই হোক বাদ দেন, মোচড় বুঝতে হবে না, এতটুকু যা বুঝালাম ওইটুকু বুঝেন, মোচড় পরে বুঝেন, আস্তে আস্তে অনেক কিছুই বুঝবেন KFL এর সাথে লেগে থাকলে।
জি জি।
ইন্ডিকেটর দেখে বাকিরা যা দেখবেন না, আপনারা অনেক অনেক শিওর দেখবেন। যেমন আজকের ক্লাসের পর আপনারা এই অ্যারো চিহ্নের উপরে নির্ভর করবেন নাকি আমি যা শিখলাম তার উপর নির্ভর করবেন? তখন তো মার্কেটে অ্যারো চিহ্ন পড়ে না। মার্কেট যখন একটা SNR দিচ্ছে, মার্কেটে কোনো অ্যারো চিহ্ন পড়তেছে?
না না।
জি না ভাইয়া।
অধিকাংশ অ্যারোসিনের বাহিরে।
মার্কেট যখন একটা গ্রিন আর রেড SNR দিচ্ছে, মার্কেটে কোনো অ্যারো চিহ্ন পড়ে না। তার মানে অ্যারো চিহ্ন পড়লেই যে শিওর শট ব্যাপারটা এমন না, অ্যারো চিহ্ন ছাড়াও মার্কেটে প্রচুর শিওর শট এই ইন্ডিকেটর আপনাদের জন্য প্রোভাইড করতেছে, যাদের দেখার চোখ আছে তারা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে আসছে মার্কেট, প্রথমবার আসছে মার্কেট ডাউনে যেতে বাধ্য হয়েছে, কারণ এটা একটি স্ট্রং রেড SNR। জ্ঞান যেটুকু বাকি আছে তারা যদি নিতে চান সামহাও সামান্য টাকার বিনিময়ে কোন একটা সময় বলবো যে পেইড এর ক্লাসটা করেন, একটা ক্লাস, জাস্ট একটা ক্লাস, বাকিটুকু শিখে নেওয়ার ইচ্ছা থাকলে করে নেবেন সামান্য টাকার বিনিময়ে। এবং সেটা কোথায় হবে? সেটা হবে KFL indicators official channel অবশ্যই। এরপর ইন্ডিকেটর নিয়ে কোনো ক্লাস আর পাবলিকে হবে না, এটাই প্রথম, এটাই শেষ। এই ইন্ডিকেটর দেখেও যদি ট্রেড নেন, আপনি আমাকে দেখাইতে পারবেন না টানা তিনটা SNR লস দিছে, তার মানে আপনার মানি ম্যানেজমেন্ট কিভাবে করবে আমি আপনাকে একটু হিন্টস দিচ্ছি।
জি ভাইয়া।
অ্যাটলিস্ট আপনার জন্য 4টা ট্রেড নেওয়ার টাকা থাকলেও আপনি প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রফেশনাল হন, আপনাকে করতে হবে $100 ডিপোজিট, আপনাকে ট্রেড নিতে হবে 1% দিয়ে। আর আপনাকে এতটুকু জানতে হবে, টানা 3বার কোনো SNR লাইন লস দেয় না, কারণ এটা Real Market হোক ওটিসি মার্কেট হোক, শক্ত SNR, সো লস দিবে না, ম্যাক্সিমাম টাইম উইনই দিবে, লস দিবে না। আর সেটা টানা 3বার তো অবশ্যই দিবে না, প্রথম কথা। সেটা মেনটেন করে যার যা ক্যাপাসিটি আছে এবং সেটা যদি অ্যাফোর্ড করার মতো সামর্থ্য থাকে, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আর যদি মানি ম্যানেজমেন্ট কাহাকে বলে, ইহা কত প্রকার এবং কি কি, সেটা যদি সত্যিকার অর্থে শিখতে চান, তাহলে এক্সামে পাশ করে মাস্টার মাইন্ডে যুক্ত হয়ে যান। তখন মানি ম্যানেজমেন্ট কাহাকে বলে, কত প্রকার, রেজাল্ট ভাই আপনাদের ধরে ধরে শিখিয়ে দেবে।